ওয়ালাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি রান্না করব কচু শাক একটু ইলিশ মাছের কাটা কোটা দিয়ে। তাই প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা ডাল মশলা, দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, আর কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব আমি। দেখেন বাগারটা আমার সুন্দর হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলো সব সুন্দর লাল লাল হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, তার সাথে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়া, ডাল মশলার গুঁড়া, একটু জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটা একটু নেড়ে চেড়েই আমি এতে দিয়ে দেব মাছের কাঁটাগুলো। কাটা আর লেজ যা ছিল তাই দিয়ে আজকে কচু রান্না হবে। আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখেন মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি এগুলোকে ভেঙে দেব না, ভেঙে দিলে কচুটা কাটা কাটা হয়ে যাবে। কাটা কাটা হয়ে গেলে সবাই খেতে পছন্দ করে না। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। এটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। একসাথে একটু মিশিয়ে নেড়ে নিচ্ছি। এখন এটা একটু হতে থাক।
একটু লবণ কম হয়েছিল, আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সম্পূর্ণ পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। এই দেখেন রান্নাটা আমার শেষ হয়ে এসেছে। কি সুন্দর কচু দিয়ে তেল উঠে এসেছে, পানিও নেই। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে কচুটাকে নামিয়ে ফেলব। কে কে এইভাবে কচু বানিয়ে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।